নয়ন,
কি হইছে?
কল্যার চেহারা তো বালাই হয়েছে রে, ফুলও ধরছে, ওষুধ দেন লাগবো, আজকেই দেন লাগবো। বিকেল পড়ে গেছে গা, ওষুধ দেওয়ার এইটাই উপযুক্ত টাইম।
হ্যাঁ, যেটা ভালো মনে করো।
নয়ন চল দিন এখন জানাকবো।
হ্যাঁ, কোনো যাবো নয়নে যান যাবো না, ওর কাম আছে, যান দিকে ফাজিল চেংরা কোনো কার। আচ্ছা আইসে কুমটামি করবার নিয়ে
তা যাও ওষুধ নিয়ে আহ, খেতে দেই।
দেই বেলা ডারালা পড়ুক, রোদ তো রোদের মধ্যে ওষুধ দিলে গেলা গাছ পুড়ে যাবো গা।
A few moments later.
গতবারে চেয়া এইবারকার করলে চেহারা কিন্তু খুব ভালো। গতবারে যে ফলন হয়েছিল তার চেয়ে এইবার ফলন ভালো হবো। খালি একটু যত্ন নেওয়া লাগবো, এই বাতানে হাতে টই টই করে ঘুরে না বেড়াইয়া একটু যত্ন নিস, বুঝছাস?
ভাই,
হ্যাঁ,
তুমি দিলে বহ, আমি আইগে আইগে।
তোর ফির ওয়ার টাইম একা লাগলো।
হ্যাঁ, খুব চাপ দিছে।
যা যা তাড়াতাড়ি যা, আবার শেষ করে আলাবি, সেট দিবি। রাস্তা রাখিস, ওষুধ লাগবো কিন্তু।
আচ্ছা আচ্ছা।
ও টাইম একা লাগে।